শাড়ি আমরা পরবো না, শাড়ি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পরাই দিব আমরা। শাড়ি আমরা পরবো না, আপনার পররাষ্ট্রমন্ত্রীকে পরাই দিব এই শাড়ি আমরা। শাড়ি আমরা পরাবো না, শাড়ি আমরা আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে পরাই দিব। এবং এই শাড়ি আমরা পরাই দিব অপদার্থ এবং অকার্যকর বিজিবির প্রধানকে, তাকে আমরা শাড়ি পরাই পুরো ঢাকা শহরে ঘোরাবো। মাত্র বর্বর রাষ্ট্র এবং সন্ত্রাসী রাষ্ট্র যেটা হলো ইন্ডিয়া, যারা অন্য ধর্মের প্রার্থনার যে জায়গা সেটা শাবল দিয়ে গোটায় গোটায় হাঁটুতে ভেঙে ভেঙে বাবরি মসজিদ হত্যা করেছে। এইরকম বর্বর জাতি সারা বিশ্বের কোথাও আছে কিনা আপনারা আমাকে দেখান। বিশ্বের কোথাও গত দুইশো বছরে দেখাতে পারবে না কোনো গির্জা ভেঙে মসজিদ করা হয়েছে, গত দুইশো বছরে দেখাতে পারবে না কোনো মসজিদ ভেঙে গির্জা করা হয়েছে। কিন্তু এই ইন্ডিয়ানরা দৃষ্টান্ত স্থাপন করেছে বর্বরতার, দৃষ্টান্ত স্থাপন করেছে অমানসিক আচরণের, যে এরা অন্য ধর্মের প্রার্থনার দ্বার ভেঙে নিজেদের রাম মন্দির করে। এক কোটি আশি লাখ প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়াই আছে।
তাহলে আপনার এমন হ্যাডাম তৈরি হবে, আপনি যে কোনো কিছু করতে পারেন এবং সব কিছু করার পরও আপনি আপনাকে নিয়ে নেগেটিভ কথা বলেও আস্ফালন করতে পারেন, সত্যিই পারেন। সম্প্রতি একজন awami league এর নেতা জনাব আবু তাহের, তার সন্তান বিপ্লবের একটা উক্তি আমাদের সামনে এসছে, সেটা নিয়ে কেউ কেউ নিউজ করেছেন। তবে যেটা হয় আর কি, আমরা আসলে বাংলাদেশ এভাবেই চলবে, বাংলাদেশ এমনই থাকবে, একটা মেনে নিয়েছি। তাই আমি আসলে ফেসবুকেও খুব একটা উচ্চবাচ্য তাকে নিয়ে দেখিনি, মানে অনেক।
ফাটাকেষ্ট মন্ত্রী, ফাটাকেষ্ট মন্ত্রী হয়েছিল ওবায়দুল কাদের। শুরুর দিকে ক্যামেরা দৌড়াইতো, পাশে উঠতো, ইয়ার কি করে মাসুদকে বলে, মাসুদ তুমি ভালো হয়ে যাও। আচ্ছা, আপনারা হাসি ঠাট্টা করে মজা পান, ভাইরাল হয়, বাস্তবতা একটু বিবেচনা করেন। একজন মন্ত্রীর কাজ কি দুর্নীতি অনিয়মের সাথে জড়িত একজনকে বলা যে মাসুদ তুমি ভালো হয়ে যাও, নাকি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া?
মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। মাননীয় প্রধানমন্ত্রী কেন ভারতে উড়াল দিল? দর্শক শ্রোতা, মাননীয় প্রধানমন্ত্রীকে পদত্যাগের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। দর্শক, এদিকে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন সেই জাহিদ হাসান। দর্শক শ্রোতা, এদিকে ওবায়দুল কাদের সাহেবকে কঠিন থেকে কঠিনতম ভাঁজ দিয়েছে সেই গণ অধিকার পরিষদের নেতা তারেক। দর্শক শ্রোতা, ভারতীয় পণ্য নিয়ে ভারতের পণ্য ওবায়দুল কাদের সাহেবের বউকে পরাবে, ভারতের শাড়ি ওবায়দুল কাদের সাহেবের বউকে পরাবে, এমনভাবে মন্তব্য করেছেন। কঠিন থেকে কঠিনভাবে ধুয়ে দিলেন সে ওবায়দুল কাদেরকে। দর্শক শ্রোতা, আবার সেই বিপিনুর এমন কিছু মন্তব্য করেছেন, একজন মন্ত্রী কিন্তু রাস্তার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঠেকাতে পারছে না, তাহলে সে কিসের মন্ত্রী? ওবায়দুল সাহেবকে কঠিনভাবে বাস দিলেন এদিকে বিপিনুর। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। ইতিমধ্যে আপনার ভিডিও শুরুতে কিছু ভিডিও বিশেষ অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকে প্রমাণ সহকারে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
সকল প্রবাসী ভাইকে ভাইরাসের মতো সারা বিশ্বে ছড়িয়ে এই ইন্ডিয়ানদের কুকীর্তি আপনারা প্রকাশ করে দেন, এরা কিভাবে মানুষকে হত্যা করছে আমাদের সীমান্তে, কিভাবে মুসলিমদেরকে গরুর মাংস খাওয়ার জন্য পিটায় পিটায় হত্যা করছে। আপনারা বলবেন এত জোরে কথা কেন বলি? আরে ভাই, যত জোরে কথা বলি, যত গালি দেই, তা মানুষ হত্যার সমান নয়, সীমান্তে নাগরিক হত্যার সীমান নয়।
সীমান্তে যে নাগরিক হত্যা হচ্ছে, এখানে সংখ্যা দিয়েছি দুই হাজার মানে ষোলো বছরে এক হাজার মানুষ, গত দুই বছরে একশো পাঁচ জনের মতো, এবং এই রমজানে আপনার পাঁচজন মানুষ হত্যা করলো। আমার প্রশ্ন, এই পুরোটা সময়ে যিনি রাষ্ট্রের প্রধান হিসেবে জোর করে ক্ষমতায় আছেন, তার পক্ষ থেকে কোনো আপত্তি বক্তব্য শুনেছেন যে ভারতের সীমান্ত হত্যার এই নীতির প্রতি আমি আপত্তি জানালাম? শেখ হাসিনা এই ধরনের কোনো আপত্তি করেছে? কোনো আপত্তি করেনি। শেখ হাসিনা বাদ দিলাম যে ভুলে গেছে, শেখ হাসিনার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। শেখ হাসিনার দলের পররাষ্ট্রমন্ত্রী, সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। স্বরাষ্ট্রমন্ত্রী, সে কোনো আপত্তি করেছে? আপত্তি করেনি। অর্থাৎ দল হিসেবে awami league এর পক্ষ থেকে কোনো আপত্তিপত্র, কোনো নিন্দাপত্র আসেনি বাংলাদেশি নাগরিকদেরকে হত্যা করার জন্য। এখন এই আপত্তিপত্র দিচ্ছে না কেন? ভারতের প্রতি প্রেম থেকে না ভারতের প্রতি ভয় থেকে? এটা হলো আমার প্রশ্ন। আর একটা প্রশ্ন, শেখ হাসিনা বলেছে যে শাড়িগুলো পুড়িয়ে ফেলতে, ভারতীয় শাড়িগুলো। আমি আপনাকে রিভার্স একটা কথা বলছি আরিফ বিল্লাহ ভাইয়ের কথা অনুযায়ী, শাড়ি আমরা পরবো না, শাড়ি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পরায় দিব আমরা। শাড়ি আমরা পরবো না, আপনার পররাষ্ট্রমন্ত্রীকে পরায় দিব এই শাড়ি আমরা। শাড়ি আমরা পরাবো না, শাড়ি আমরা আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে পরায় দিব। এবং এই শাড়ি আমরা পরায় দিব অপদার্থ এবং অকার্যকর বিজিবির প্রধানকে, তাকে আমরা শাড়ি পরায় পুরো ঢাকা শহরে ঘোরাবো। আমার বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করে ওরা বলে যে গরু চুরি করতে গেছে, চোরাচালানের সাথে সম্পৃক্ত, এরকম বিভিন্ন কথা বলে। আরে ভাই, চুরি করার অপরাধ কি হত্যা নাকি? তাহলে সৌদি আরব সহ ইসলামিক দেশগুলো চুরি করার অপরাধে যে হাত কাটে, আপনারা সেই হাত কাটার নিন্দা করেন, তাহলে এই হত্যার নিন্দা কেন করছেন না আপনারা? আমরা আমার আপনাদের কাছে প্রশ্ন, বলেন, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন দেশের মানুষ যায়, এই যে ইতালি, ইউরোপ, আমেরিকা, মেক্সিকোর সীমান্তে অসংখ্য ইন্ডিয়ান নাগরিক পাগলের মতো ঘোরাফেরা করে, কাজ পায় না, ভিক্ষুকের মতো ঘোরাফেরা করে, অবৈধ কোনো ডকুমেন্টস নাই, সাগর পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ইন্ডিয়ানরা গেছে। ওই ইতালির নাগরিকরা ইন্ডিয়ানকে গুলি করে? বলেন, মেক্সিকো সীমান্তে ইন্ডিয়ানদের গুলি করা হয়? তাহলে ইন্ডিয়া কেন গুলি করছে?
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই ও বোনের, আপনারা সেই ভিডিও দেখতে পেলেন। সেই ভিডিও দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।